পৃষ্ঠা প্রমুখ তারা হচ্ছে যে কোনো মণ্ডলের মেরুদণ্ড। পৃষ্ঠা প্রমুখ, আমাদের বুথ প্রেসিডেন্ট, আমাদের মণ্ডল president, district president, আমাদের যারা অন্যান্য নেতৃত্বরা আছেন, এর মাঝখানে মাঝখানে বিশ্বাস, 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 সেই শব্দটা আপনাদের ঢুকিয়ে দিতে হবে। যত বিশ্বাস আপনারা সেখানে রাখবেন, তত বেশি আমাদের পার্টি কিন্তু শক্তিশালী হবে। This is very important. আমি এখানে যারা পৃষ্ঠা প্রমুখ ভাই বোনেরা আছেন, যারা এখানে আমার মোর্চার এখানে যারা আছেন, আমি একটা কথাই বলবো যে নিউ ত্রিপুরা আপনারা তৈরি করুন। মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে সিন্দুর, অপারেশন সিন্দুরের পরে নিউ ইন্ডিয়া বলেছে, নিউ ত্রিপুরা আমরা আগামী দিন তৈরি করব। And you are nothing but you are strong, not strong, you are stronger and strongest. এটা নিজের মধ্যে লুক্কায়িত আছে, এগুলো বের করতে হবে বন্ধুগণ।
ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে? তোমরাই হৃৎপিণ্ড, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই কলিজা, তোমরাই রক্ত, তোমরাই সব কিছু। কিন্তু ইলেকশনের পরে যুবকদেরকে সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কেন? একটা উদাহরণ দিই আপনাদেরকে। একটা অন্ধ মানুষ একটা লাঠির সাহায্যে চলে, আর সেই অন্ধ মানুষটা যখনই দেখতে পায়, তখনই সর্বপ্রথমে সেই লাঠিটাকে ফেলে দেয়, যে লাঠিটা উনাকে চলার পথে সাহায্য করেছে। ঠিক সেই রকম কিছু কিছু নেতা মন্ত্রী, যে যুব মোর্চারা ওনাদেরকে ভোটে জিতিয়েছেন, ভোটে ভোটে গিয়ে মিটিং করেছেন, প্রতি জায়গায় গিয়ে গিয়ে ভোট প্রচার করেছেন, ভোট আদায় করেছেন, সে কার্যকর্তাদেরকে মূল্য দেওয়া হয় না। ঠিক যেভাবে অন্ধ লাঠিটাকে ফেলে দেয়, কিছু কিছু নেতা, এমএলএ, মন্ত্রী নিষ্ঠাবান কার্যকর্তাদেরকে এভাবে দূরে সরিয়ে রেখে দেয়। এটাই বাস্তব। আর আমি বলতে চাই, একটা কথা আছে, নিজেকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজেকে বড় এমএলএ মন্ত্রী মনে করলে এমএলএ মন্ত্রী সে নয়। লোকের জন্য, দেবতুল্য কার্যকর্তাদের জন্য যারা কিছু করতে পারে, সেই প্রকৃত এমএলএ মন্ত্রী হয়। বড় বড় চেয়ারে বসে থাকলেই নেতা সেই নয়, মানুষের জন্য যারা কাজ করতে পারে সে নেতা হয়। বড় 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 পদবি নিয়ে বসে থাকলেই নেতা সেই নয়, সাধারণ মানুষের জন্য যারা আওয়াজ তুলতে পারে সেই নেতা হয়। আমি এটা মনে করি।
আর কতদিন এভাবে যুবকদেরকে প্রতারণা করতে হবে? নোংরা রাজনীতির শিকার হতে হবে? যে যুবকরা প্রতি ইলেকশনে নিজের জান প্রাণ দিয়ে সময় নষ্ট করে এমএলএ মন্ত্রীদেরকে জিতায়, সেই যুবকদেরকে বাঁচার জন্যে একটা রাস্তা যদি আপনারা দিতে না পারেন, কোন আশায় যুবকরা আসবে আপনাদের কাছে? বলুন না। সারা ত্রিপুরা রাজ্যের কথা বলবো না, পেচারতলের কথা বলি, যেটা আমাদের বিধানসভা। যারা বিরোধী ছিল 2023-এর আগে, এখন ওরা মাথায় বসে আছে। আপনারা হয়তো দেখেছেন, এক ঝাঁক কার্যকর্তা ভাইরাল হয়েছে, চাল চিনি কেরোসিন দাম বাড়ে দিন দিন। সেই মানুষটার জন্যে পেচারতলে অনেক বদনাম হয়েছে, পার্টির বদনাম হয়েছে। আজকেই সেই মানুষটা মণ্ডল সভাপতি। যে মানুষটা মণ্ডল সভাপতি হওয়ার আগে কুমারঘাটে চিকিৎসা করানোর জন্য যেতে পারে না, আজকে সে হায়দ্রাবাদে চিকিৎসা করতে যাচ্ছে। আর কেউ যদি এর বিরুদ্ধে কোনো কথা বলে, ওকে সাসপেন্ড করে দিচ্ছে। বুথ সভাপতিকে সাসপেন্ড করছে, পৃষ্ঠা প্রমুখকে সাসপেন্ড করছে, ভয় দেখাচ্ছে। আমাকে সাসপেন্ড করে দেখা, কত বড় মণ্ডল সভাপতি আমি দেখি। ভোটের আগে তো যুব মোর্চারা সব থেকে বড় নেতা হয়, যুব মোর্চারাই সব কিছু, কিন্তু ভোটের পরে কেন যুব মোর্চাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না? 2028-এর জন্য, 28-এর আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন, তাহলে 28-এর পরে tata bye bye, খতম, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। যদি আপনারা দেবতুল্য কার্যকর্তাদেরকে সত্যি মূল্যায়ন দিতে না পারেন, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এতটুকু মনে রাখবেন।